আমরা এখন আমাদের এই কালাই শাকগুলারে ড্রেসের সাথে ম্যাচ মাছ, এই পিঙ্কি পাও দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বোনরা মিলে আখ খেতে ঘুরতে গেলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি করলাম দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আমরা এখন আমাদের আখ খেতে যাচ্ছি। দেখো ওই জায়গায় কয়টা ছাগল আর ছাগলের বাচ্চা। চলো সবাই আমরা যাই আমাদের আখ খেতে। আল্লাহ রে, কই কই দিয়া যাইতেছি আমরা। কতদিন পরে আসছি আমি নিজেও জানি না, অনেক অনেক দিন পরে আসছি এই জায়গাটায়। একদম জঙ্গল হয়ে গেছে, দেখো দেখো কি একদম জঙ্গল। অনেক দিন পরে আসছি, মনে আছে অনেক আগে একবার, মানে ওই কথা না বলি। দেখো হাই, এই যে এগুলা তো কি জানি কয় এগুলা রে, কালাই শাক। হুম, এই কালাই শাকগুলা রে কইছে কত? দুই হাজার কইছে, দিব না না? এই যে এই জায়গা দিয়া ওই জায়গা দিয়া সব মিলায়া এত মনে হয় দশ দিনও খাওয়াইতে পারবো না গরুর। বাবারে বাবা, দাম কি। এই যে পুকুর পাড়, পিঙ্কি দাঁড়াবো না। দেখ গাছ গাছ একদম পুরান বাড়ি, মানে সরি নতুন বাড়ি, গাছ গাছলা লাগানো হয়েছে। এই দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। তো এই তো দেখো সবাই, এখন আমরা আমাদের আখ খেতে যাইতেছি। দেখো এই দিকটা, এই যে দেখো সবাই, আমার বোন কচুরি ফুল পরেছে কানে, মানে ড্রেসের সাথে ম্যাচিং। তো এই তো দেখো সবাই, আমাদের আখ ক্ষেত শুরু এখান থেকে, তো ওই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত আমাদের আখ ক্ষেত শুরু। তো তোমাদের দেখাই, দেখো আমাদের আখ ক্ষেতের আখগুলো কত মোটা মোটা। তো এক বছর আখ লাগালে তিন বছর পর্যন্ত আখ বিক্রি করা যায়। তো এবার বিক্রি করার পর আরেকবার বিক্রি করা যাবে এটা। তো এই তো দেখো সবাই আখ ক্ষেত। অনেক দিন পরে আসলাম এই আখ খেতে, বর্ষাকাল ছিল তাই আসা যায়নি। এই তো আমাদের আখ ক্ষেত, দেখো সবাই।
কো আখ কো আখ তো সব নিয়ে গেছে না, ক্ষেত উড়ানো হয়ে গেছে অনেকখানি, মানে ভিতর ভিতর দিয়ে বাকি আছে আখের পাতা। আমরা এখন আমাদের আখ ক্ষেত থেকে চলে যাচ্ছি। তো দেখো কত বড় একটা ক্ষতি হয়ে গেল, জুতাটা ছিঁড়ে গেল আমার। এখন আমি খালি পায়ে যাচ্ছি। এটা কোনো কাজ হইলো বলো তো? দেখো সবাই একটা লাউ হয়েছে, মানে তরতাজা একদম ছিঁড়া রান্না করবো, উফ কি ভাল লাগে না, ভালোই লাগে।
আমার এমনি গাছে থেকে পাইরা আমি খামু, সেই লাগে। হুম, গাছে পেরে খাবো।
আমার কাছে এই যে এই জায়গার এই বাগানটা মানে খুব সুন্দর, ভাল লাগে। নতুন বাড়ি কইরা এরকম গাছ গাছলা লাগাই সুন্দর লাগে, নতুন মাটি ফেলে, উফ কি সুন্দর মাশাআল্লাহ। সব গাছ, এই এটা মনে হয় এই গাছ কি কয় আমলকি গাছ মনে হয়, এই যে এটা, এই যে এইটা আমলকি গাছ সম্ভবত, আমি দেখছিলাম একটা ভিডিওতে আমলকি গাছ এমন, ঠিক না? ওই যে ওইটা সেটা পাতা,
চিকনা চিকনা ঝিরি ঝিরি ঝিরি
হুম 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 পাতা যেটা, এটা
শুধু।
সুন্দর লাগে মাশাআল্লাহ। টাটা, চলে যাই আমরা এখন বাড়িতে।
হুম, আমরা কি হয়ে যাবে দিলে হইতে পারে।
হুম, পুকুর পাড় যাই পিঙ্কি, দেখ পুকুর পাড়। এই পুকুরে তো মাছও ছাড়ে রে, দেখ মাছ, এই পিঙ্কি পাও দিলেই মাছ আয়া পড়বো।
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে সাইডে, ওই যে সাইডে মাছগুলো বড়, ওই সাইডে।
আয় যাই। হুম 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 পাগলা পোনা না? আরে রে কি খলসা মাছ মনে হয়। আসো আসো আসো, পিছলা আল্লাহ রে পিছলা
আসো আসো না, চলে যাবে বেহেন। না
পিছলা কি আল্লাহ রে, কেউ নামা দলে তো ঠাস করে পড়বো। চলে যাই। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমাদের ঘোরাঘুরি শেষ। তো কোন দিক দিয়া চলে এসেছি আমরা বাড়িতে।
দেখো সবাই, আমি এখন পাঁপড় ভাজবো। তো দেখো মাশাআল্লাহ কত কিউট লাগছে পাঁপড়গুলো। তো আমি এখন তেলে ভাজবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দেখো একদম গোল বাটি হয়ে গেছে আমার পাঁপড়গুলো। তো দেখো সবাই, আমার পাঁপড় একদম গোল বাটি হয়ে গিয়েছে। এই তো রাত দিকে
হইতো না, বড় বান্ধাইলে।
দেখো সবাই, আমার পাঁপড় ভাজা কমপ্লিট। আর এই তো এখানে একটু অক্ষর চিপস ভাজা হয়েছে, মানে নামের অক্ষর। দেখো এটা হচ্ছে এম, তারপরে এই যে এটা হয়েছে এ। আমি এটা খেয়ে ফেলি। ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।